সন্তানেরা মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়।
সন্তানেরা মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়।
ওই নিঃসন্তান যারা ওই দিকে তাকাইয়া কলিজাটা ফেটে যায়।
ওই নিঃসন্তান যারা ওই দিকে তাকাইয়া কলিজাটা ফেটে যায়।
হায় রে, আজকে যদি আমার সন্তান থাকতো আমাকে মা বলে ডাক দিত, আমাকে বাবা বলে ডাক দিত, আমার তো সন্তান নাই।
হায় রে, আজকে যদি আমার সন্তান থাকতো আমাকে মা বলে ডাক দিত, আমাকে বাবা বলে ডাক দিত, আমার তো সন্তান নাই।
আজকেও এক যুবক আমাকে ফোন করেছে, একটা সন্তান হয়েছিল, ছেলে সন্তান, কলিজার টুকরা সন্তান।
আজকেও এক যুবক আমাকে ফোন করেছে, একটা সন্তান হয়েছিল, ছেলে সন্তান, কলিজার টুকরা সন্তান।
ওই সন্তানটা হেফজখানায় ভর্তি করেছে, সাত বছর বয়স, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ওই সন্তানটা হেফজখানায় ভর্তি করেছে, সাত বছর বয়স, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
যুবক চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে কান্দে, ডাক দিয়ে বলে, হুজুর,
যুবক চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে কান্দে, ডাক দিয়ে বলে, হুজুর,
মনের ভিতরে বড় বাসনা ছিল, মনের ভিতরে বড় ইচ্ছা ছিল, সন্তানটাকে হাফিজে কোরআন বানাবো, সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবো, আমি হাফিজে কোরআনের বাবা হব।
মনের ভিতরে বড় বাসনা ছিল, মনের ভিতরে বড় ইচ্ছা ছিল, সন্তানটাকে হাফিজে কোরআন বানাবো, সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবো, আমি হাফিজে কোরআনের বাবা হব।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলিজার টুকরা সন্তানটাকে নিয়ে গেছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলিজার টুকরা সন্তানটাকে নিয়ে গেছেন।
কি করব, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, বলার মতন কিছুই নাই, কিন্তু সহ্য করতে পারি না হুজুর, কলিজাটা ফেটে যায়।
কি করব, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, বলার মতন কিছুই নাই, কিন্তু সহ্য করতে পারি না হুজুর, কলিজাটা ফেটে যায়।
অনেক সান্ত্বনা আমি তাকে দিলাম, বললাম ভাই সবর করুন, ধৈর্য ধারণ করুন, কিয়ামতের কঠিন ময়দানে আপনার সন্তানকে আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের কাছে হাফেজে কোরআন বানাইয়া আপনার সামনে দাঁড় করায়া দিবে।
অনেক সান্ত্বনা আমি তাকে দিলাম, বললাম ভাই সবর করুন, ধৈর্য ধারণ করুন, কিয়ামতের কঠিন ময়দানে আপনার সন্তানকে আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের কাছে হাফেজে কোরআন বানাইয়া আপনার সামনে দাঁড় করায়া দিবে।
ছোট্টবেলা যদি কারো সন্তান মারা যায়, আর যদি সবর ইখতিয়ার করতে পারে, যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যে পুরস্কার তাকে দিবেন, ওই পুরস্কার যদি দেখে দুনিয়ার ভিতর যেমন কষ্ট পেয়েছিল, এর চাইতে কোটি গুণ আনন্দিত সেদিন হয়ে যাবে।
ছোট্টবেলা যদি কারো সন্তান মারা যায়, আর যদি সবর ইখতিয়ার করতে পারে, যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যে পুরস্কার তাকে দিবেন, ওই পুরস্কার যদি দেখে দুনিয়ার ভিতর যেমন কষ্ট পেয়েছিল, এর চাইতে কোটি গুণ আনন্দিত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ওই মাসুম নিষ্পাপ সন্তানটা কি বলবেন, তোমার বাবা তোমার মাকে আজকে খুঁজে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ওই মাসুম নিষ্পাপ সন্তানটা কি বলবেন, তোমার বাবা তোমার মাকে আজকে খুঁজে নাও।
অনেক সন্তানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের খুঁটি ধরে ধরে কান্না করবে আর ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, আমাকে নিয়ে এসেছেন।
অনেক সন্তানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের খুঁটি ধরে ধরে কান্না করবে আর ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, আমাকে নিয়ে এসেছেন।
আয় আল্লাহ, আজকে আমার মাকে এনে দেন, আমার বাবাকে এনে দেন, আমি আমার মার কোলে উঠব, আমি আমার বাবার কোলে উঠব।
আয় আল্লাহ, আজকে আমার মাকে এনে দেন, আমার বাবাকে এনে দেন, আমি আমার মার কোলে উঠবো, আমি আমার বাবার কোলে উঠবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন ওই সন্তানের মা, ওই সন্তানের বাবা জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন ওই সন্তানের মা, ওই সন্তানের বাবা জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে মা বানাইয়া আরেকজন ফেরেশতাকে বাবা বানাইয়া তার সামনে হাজির করে দিবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে মা বানাইয়া আরেকজন ফেরেশতাকে বাবা বানাইয়া তার সামনে হাজির করে দিবেন।
সন্তানটা বাবার কোলে উঠতে পারে নাই, মার কোলে উঠতে পারে নাই, কলেজার ভিতরে বড় যন্ত্রণা।
সন্তানটা বাবার কোলে উঠতে পারে নাই, মার কোলে উঠতে পারে নাই, কলেজার ভিতরে বড় যন্ত্রণা।
এই জন্য আনন্দ চিত্রে দৌড়ায়া সন্তানটা মার কোলে উঠে, মার কোলে ওঠার পর নাকটা মার বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ একটা নিঃশ্বাস নেয়।
এই জন্য আনন্দ চিত্রে দৌড়ায়া সন্তানটা মার কোলে উঠে, মার কোলে ওঠার পর নাকটা মার বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ একটা নিঃশ্বাস নেয়।
দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার পরে মার কোল থেকে সন্তানটা নেমে যাবে, আবার দৌড়ায়া বাবার কোলে উঠবে।
দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার পরে মার কোল থেকে সন্তানটা নেমে যাবে, আবার দৌড়ায়া বাবার কোলে উঠবে।
নাকটা বাবার বুকে লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস নিবে।
নাকটা বাবার বুকে লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস নিবে।
নেওয়ার পর আবারও বাবার কোল থেকে নেমে আসবে।
নেওয়ার পর আবারও বাবার কোল থেকে নেমে আসবে।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে আমাকে ছোট্টবেলায় নিয়ে এসেছো, বাবার আদর আমি পাই নাই, মার আদর আমি পাই নাই,
আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে আমাকে ছোট্টবেলায় নিয়ে এসেছো, বাবার আদর আমি পাই নাই, মার আদর আমি পাই নাই,
আজকে বুঝি নকল মা নকল বাবা সাজায়া
আজকে বুঝি নকল মা নকল বাবা সাজায়া
আমার কাছে নিয়ে এসেছো।
আমার কাছে নিয়ে এসেছো।
আমি নকল মার কোলে উঠতে চাই না, নকল বাবার কোলে উঠতে চাই না, আমার মাকে ফিরায় দাও, আমার বাবাকে ফিরায় দাও।
আমি নকল মার কোলে উঠতে চাই না, নকল বাবার কোলে উঠতে চাই না, আমার মাকে ফিরায় দাও, আমার বাবাকে ফিরায় দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার নকল মা নকল বাবা তুমি কেমনে জানছো, কেমনে তুমি পরিচয় লাভ করেছো আগে বলো, এরপরে তোমার মাকে তোমার বাবাকে এনে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার নকল মা নকল বাবা তুমি কেমনে জানছো, কেমনে তুমি পরিচয় লাভ করেছো আগে বলো, এরপরে তোমার মাকে তোমার বাবাকে এনে দেব।
সন্তানটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে ছোট্টবেলায় যখন আমাকে তুমি নিয়ে এসেছো, মার কলেজার টুকরা রত্ন আমি ছিলাম, বাবার কলিজার টুকরা রত্ন আমি ছিলাম, আমাকে যখন মার বুক খালি করে নিয়ে এসেছো, বাবার বুকটা যখন আমাকে খালি করে নিয়ে এসেছো, আমার বিরহ যন্ত্রণা
সন্তানটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়াতে ছোট্টবেলায় যখন আমাকে তুমি নিয়ে এসেছো, মার কলিজার টুকরা রত্ন আমি ছিলাম, বাবার কলিজার টুকরা রত্ন আমি ছিলাম, আমাকে যখন মার বুক খালি করে নিয়ে এসেছো, বাবার বুকটা যখন আমাকে খালি করে নিয়ে এসেছো, আমার বিরহ যন্ত্রণা
আমার বিরহ ব্যথায় আমার মার কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
আমার বিরহ ব্যথায় আমার মার কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
আমার বাবার কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল।
আমার বাবার কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল।
আমি যখন মার কোলে উঠলাম, আমি যখন মার বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস যখন আমি নিলাম, আমি কলিজা পোড়ার গন্ধ পাই নাই।
আমি যখন মার কোলে উঠলাম, আমি যখন মার বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস যখন আমি নিলাম, আমি কলিজা পোড়ার গন্ধ পাই নাই।
বাবার কোলে উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইয়া নিঃশ্বাস নিলাম, কোথায় কলিজা পোড়ার গন্ধ তো আমি পাই নাই।
বাবার কোলে উঠলাম, বুকের মধ্যে নাকটা লাগাইয়া নিঃশ্বাস নিলাম, কোথায় কলিজা পোড়ার গন্ধ তো আমি পাই নাই।
আমি বুঝতে পারলাম এটা আমার আসল মা না,
আমি বুঝতে পারলাম এটা আমার আসল মা না,
এটা আমার আসল বাবা না, বরং আসল মা আসল বাবা আমাকে এনে দাও।
এটা আমার আসল বাবা না, বরং আসল মা আসল বাবা আমাকে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার আসল মা আসল বাবা তো জাহান্নামের আগুনে জ্বলতেছে, দুনিয়াতে খারাপ কাজ করেছে, ভালো আমল করতে পারে নাই, এই জন্য জাহান্নামের আগুনে জ্বলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার আসল মা আসল বাবা তো জাহান্নামের আগুনে জ্বলতেছে, দুনিয়াতে খারাপ কাজ করেছে, ভালো আমল করতে পারে নাই, এই জন্য জাহান্নামের আগুনে জ্বলতেছে।
এবার ওই ছোট্ট মাসুম সন্তানটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ রাস্তাটা দেখা দাও, জাহান্নামে গিয়া আমি আমার মার সাথে মোলাকাত করব, জাহান্নামে গিয়া আমি আমার বাবার সাথে মোলাকাত করব।
এবার ওই ছোট্ট মাসুম সন্তানটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ রাস্তাটা দেখায় দাও, জাহান্নামে গিয়ে আমি আমার মার সাথে মোলাকাত করব, জাহান্নামে গিয়া আমি আমার বাবার সাথে মোলাকাত করব।
আল্লাহ পাক বলবেন, না না, নিষ্পাপ কাউকে আমি জাহান্নামে দিতে পারি না, এটা আমার মানসা না।
আল্লাহ পাক বলবেন, না না, নিষ্পাপ কাউকে আমি জাহান্নামে দিতে পারি না, এটা আমার মানসা না।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও ফেরেশতারা যাও জাহান্নামে গিয়া দেখো ওই মাসুম সন্তানের মা কোথায় আছে, এই মাসুম সন্তানের বাবা কোথায় আছে, ওই মাসুম সন্তানের বাবা মাকে ওই সন্তানের সুপারিশের কারণে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও ফেরেশতারা যাও জাহান্নামে গিয়া দেখো ওই মাসুম সন্তানের মা কোথায় আছে, এই মাসুম সন্তানের বাবা কোথায় আছে, ওই মাসুম সন্তানের বাবা মাকে ওই সন্তানের সুপারিশের কারণে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও।
এজন্য সন্তান যদি মারা যায়, ধৈর্য ধারণ যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সন্তানের জন্য আল্লাহ পাক সুপারিশ মঞ্জুর করবেন।
এজন্য সন্তান যদি মারা যায়, ধৈর্য ধারণ যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সন্তানের জন্য আল্লাহ পাক সুপারিশ মঞ্জুর করবেন।
ওই সন্তান সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আমাদেরকে বানায়া দিবেন।
ওই সন্তান সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আমাদেরকে বানায়া দিবেন।
ইব্রাহিম পয়গম্বরের কোনো সন্তান নাই, আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দেন।
ইব্রাহিম পয়গম্বরের কোনো সন্তান নাই, আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দোয়াকে কবুল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দোয়াকে কবুল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দান করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দান করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন, সহনশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন, সহনশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন।